শান্ত সবুজ বনের ভেতর থাকত এক সাদা খরগোশ, নাম তার ঝুমু। ঝুমুর গলায় ছিল একটি ছোট সোনালি ঘণ্টা। একদিন বিকেলে ঝুমু বনের মধ্যে হাঁটছিল। হঠাৎ তার গলা থেকে ঘণ্টাটি খুলে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর ঝুমুর বন্ধু পাখি মিঠু এসে বলল, ঝুমু, তোমার গলায় ঘণ্টা নেই কেন? ঝুমু আতকে উঠে খুঁজতে লাগল, কিন্তু ঘণ্টাটি কোথাও দেখা গেল না। তখন মিঠু বলল, আমি আকাশ থেকে দেখে আসি, হয়তো খুঁজে পাব। মিঠু উড়ে গেল আর কিছুক্ষণের মধ্যে ফিরে এসে জানালো, ঘণ্টাটি বনের ভেতরের রাস্তায় পড়ে আছে, কিন্তু কাছেই দাঁড়িয়ে আছে বুড়ো শিয়াল। ঝুমু শিয়ালকে ভয় পেত, কিন্তু মিঠু তাকে সাহস দিল, আমরা একসাথে যাব। দুজনে ধীরে ধীরে ঘণ্টা হারানোর জায়গায় পৌঁছল। শিয়াল ঘণ্টাটি হাতে নিয়ে হাসছিল। ঝুমু সাহস করে বলল, ওটা আমার দাদির উপহার, দয়া করে ফিরিয়ে দাও। শিয়াল কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তোমার সাহস আর সততার জন্য আমি এটা ফিরিয়ে দিচ্ছি। ঝুমু খুশি হয়ে ঘণ্টাটি গলায় পড়ল, আবার মিষ্টি সুর ভেসে উঠল বনের বাতাসে। আর সেই দিন থেকে ঝুমু শিখল, নিজের জিনিস হারালে ভয় না পেয়ে সাহস নিয়ে খুঁজে যেতে হয়।